হাই বন্ধুরা, এই যে দেখো মাংসটা কষা হচ্ছে, কড়া ছোট্ট হয়ে গেছে, মাংসের পরিমাণ বেশি হয়ে গেছে বন্ধুরা। তার জন্য আমার মা এই যে বড় খুন্তি নিয়ে এলো।
এটা হবে দেখ
ওটা নিয়ে যাবি না, ব্যাগ নিয়ে যা, ব্যাগ নিয়ে ব্যাগে করে নিয়ে যাবে, দুজন ভিতরে ভিতরে হ্যান্ডেল পাকড়া করে ওইখান থেকে সুবিধা হচ্ছে,
হ্যাঁ।
তুলতে সুবিধা, না হলে
ওই এইগুলো বাইরে বার কর, কড়া টড়া সব, এইগুলো কি ফেলছো সব পুরা। আদা দিয়ে দে।
হুম, সেটার জন্য রাখি,
সেটার জন্য রাখবো, সেটা কষা খাবো সবাই।
হাই চলে আসছে দেখি,
কি
না আমি ভয় পাইছি।
কি জিনিস? আমার দাদু কোথায় গেছে?
বন্ধুরা এখন দেখতে পাচ্ছ মাংসটাকে কষা হচ্ছে, মাংসটা কষা হয়ে এসছে বন্ধুরা।
এইগুলো সব গামি ধুয়ে নে, এগুলো কড়া এগুলো সব ধুয়ে নেবা। গাড়ি বললাম।
দেখো বন্ধুরা মাংসটা কষা হচ্ছে, মাংসটার পরিমাণটা বেশি হয়ে গেছে, কড়াটা ছোট হয়ে গেছে। মাংসের মধ্যে এখন আলু দেওয়া হয়নি, মনে হচ্ছে দুটো কড়ায় রান্না করতে হবে।
আচ্ছা খায় ওই হাঁড়িটা বার করে দে তো, ঢেলে দে, আমি আমার মাজবো যা করবো। আর ইয়ে চালটা ধুয়ে আমাকে ভাত বসাতে হবে, বড় হাঁড়ি। চালটা ধুয়ে লেছিলে জল ঢেলে দিলে হয়ে যাবে। কেন একবার ছেঁকে নি, তারপরে ভাত বসাবো।
মা কড়াই লেগে যাবে, মা নিচে লেগে যাবে।
না কমিয়ে নেবো তো,
হুম
সব তো মিক্স করে দিচ্ছি, কমিয়ে নিলে হতো নি,
হুম
কমিয়ে নিলে হতো নি।
আর একটু কষা হোক মা, নাড়তে পারো নি একদম। হ্যাঁ ওইটা উপর নিচ করে দাও তো মা, একটু ছান্তা দিয়ে উপর নিচ করবো,
হ্যাঁ হ্যাঁ
ও কড়াটা ধুয়ে ওতে করবো।
ছান্তা দিয়ে একটু উপর উপর নিচ করো,
না
ও দিদি, ও কড়াটা ধুয়া ওতে কমিয়ে রাখবো, তখন শেষে হ্যাঁ হবে না, কমিয়ে দিবে সেটাই হবে, এটাই হবে।
ওটা হবে।
হাফ আলু এতে দিয়ে দেবো, হাফ
কি লাগবে
তোমাদের এর চাইতে বড় করা ছিল না।
হ্যাঁ আছে, সে বিশাল বড়
ওতে হয় আর।
বালতিটা বার করলো নি, কিছু নাই ছেলেটা।
মাংসটা কি বলতো, বেশি চাপের মধ্যে থাকলে ওরকম করে নাড়লে ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে, আর কিছু না।
তখন কমিয়ে রাখবে, তখন লাড়ি কি একটু কমিয়ে রাখো, এটা লাড়ো আর সেটা তখন যখন বুসকাইব লাড়ি কি বেশ এ করে তখন
হ্যাঁ, তখন আবার কষে চালাবে। আলু তো দিয়ে কুলাবি, ধরবে নি।
ধরবে নি?
দেখি সে কড়াটা নিয়ে আসছে।
কোনটা মা?
যদি বলে যে আমাদের না প্রসাদ এরকম করে মানুষ পারে, তখন ভাগ হয়ে যেত।
উঠে করে আবার কমিল, তখন আবার যখন বুসকাইব সমরি।
কমিয়ে দেবো
ওই তো নো। এই ছান্দা নেবো মা, না গামলি নিয়ে কাটাও মা, ঝোল শুধু উঠবে, ভালো হবে। এই গামলিটা নিয়ে কাটাও।
ওটা না, আরেকটা গামলি নিয়ে
আর একটা কোনটা গামলিটা বলো?
এটা মুড়ি আছে, এটা না, এটা
না এইটা
দিয়ে নিচে বসে যাবে, কি দিয়ে কাটাবো। আর একটা গামলি ছিল, কি যে করে তো দিবে মশলা ছানটা।
ছান্দা মা, ছান্দা। হ্যাঁ গামলা নিয়ে কাটাও না,
দেখি দেখি ছানটা
ছান্তা। হুম,
ঝোলটা উঠবে না, এই গামলিটা। এখানে একটু সব মশলা দেওয়া হচ্ছে না, এটা থাক,
আর একটু কমাও, আলু দেওয়া হবে না, ঝোল হবে।
হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এবার জল এ ঝোল ঝোল কমাতে হবে।
দূর বাবু, দিয়ে তো কি দিবি, বাটি ফাটি কিছু দেয়নি, খালি ঝোল কমাতে হবে, ঝোল কমাতে হবে, ঝোল
ও গামলাটা
এইটাই হবে।
তোমার তোমার ছোটো বাটি গেল।
না, ঝোলটা
হয়েছে।
হুম হ্যাঁ হয়েছে, ওটা বেশি আছে, থাও।
পানি।
কি এত বচ বচ করে তো চিংড়ি মাছটা।
সাড়ে বারোটা বাজে আজকে শুক্রবার।
এতেও আলু দিবে মা? বন্ধুরা এই যে আলুটা দেওয়া হলো এবং আর আর দাও, সেটা
হয়েছে।
বড় করে আরেকটু দিয়ে দাও।
ছোটো করে ঠিক আছে, আর না। বন্ধুরা এই যে আলু দিয়ে মাংস কষা হচ্ছে বন্ধুরা, প্লিজ দেখতে থাকো। হ্যাঁ
এই সাহেব না, আর আমি চাল টাল বার করে লেছি,
সাহেব একটু নাড়ো।
জল লেগে গেল। হয়েছে, চাটনি ঢাকা দে।
দাঁড়া, সব ঢাকা দিয়ে দিতে হবে।
বন্ধুরা এই যে দেখো চাটনিটা ঢাকা দিচ্ছি।
পাতা দিচ্ছি, পাতা তোলা
ওই পাতা দিয়ে দিবে এবার। লক্ষণ
আসতে
এবার ঠিক আছে মা কড়াটা, এবার ঠিক আছে।
না, চাল দিতে হবে না,
কড়া খুন্তিতে হাত দিতে পারবো না মা, খুন্তি তুলে নাও।
আমার ঠিক আছে।
হুম,
আর এইটা এখন কোনো কম হয়নি তো।
দরকার হলে ওই কড়াটা লেবে যাওয়ার পরে ভাত বসিয়ে দেবো, তারপরে এটা এখন থাকবে, ওটা লাস্টে বসানো হবে।
হ্যাঁ, এটা নিয়ে গেলে ও সেটা কি ঢাকা দি, গামছা দে তো, গামছাটা ঢাকা দি।
ছিল না
নে কেন এ কর, এতে লেবু আছে, চিনি চিনি যেতে পারো, যেতে পারো তুই না, তাহলে আমি দিয়ে দিচ্ছি।
বাবু নাড়তো একটু।
লক্ষণ দিবে একটু কিছু।
আবার যখন মুরগির পথ দেখিয়ে বলে দেবো তখন মুশকিল হবে।
হ্যাঁ,
আবার যখন বলবো যে মুরগির পথ খায় তখন মুশকিল হবে।
মুরগের পোঁত। আমি তুমি যখন বাতকর্ম করবে তুমি রেকর্ডিং ঘুরুম।
দে না একটু শরবত করে দেখি, আমি দিব দেখি।
আগে তো নাড়বা আমি
ক গ্লাস? হ্যাঁ
বন্ধুরা, আমাদের এই যে মাংসর ঝোল রান্না রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, তোমরা যারা খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। তোমাদের দিদিভাই নিমন্ত্রণ দিল তার কাকদ্বীপ কাশীনগর বেড়ার চকে বাপের বাড়িতে এসেছি। বাপের বাড়িতে কালকে ঢালাই পড়েছিল, কালকের বৃহস্পতিবার ছিল, তাই মাংস হয়নি। আজকের মাংস হয়েছে।
হ্যাঁ কি লেবু দিয়েছি, লেবু কম হয়েছে নাকি দেখ।
আসতে না। হাই বন্ধুরা, আমি রাখছি।